আসসালামু আলাইকুম, আফরোজাস কিচেনে আপনাদের নতুন একটি পিঠার রেসিপি দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। এটাকে আমরা পাকন পিঠা বলি। এর জন্য আমি একটা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে গ্রেটারের মাধ্যমে ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন এখানে আমি পানি ঝরিয়ে নিয়েছি এভাবে। আপনারা চাইলে এটা একটা কাপড়ের ভিতরে পেঁচিয়ে ভালো করে চাপ দিয়ে পানিটা বের করে দিতে পারেন। এরপর যতটুকু পেঁপে নিয়েছি ততটুকুই আমি আবার নারিকেল কোরানো ছিল সেটা দিয়ে দিলাম। দুটো একসাথ করে আমি ভালো করে খামির বানিয়ে নেব। এর জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। সেখানে আমি আগে থেকে যে নারিকেল এবং পেঁপেটা ছিল সেটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো চিনি দিয়েছি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন, আমরা একটু বেশি চিনি খাই তাই একটু বেশি দিয়েছি। এরপরে যখন পানিটা কষানো হয়ে যাবে, একদম পানি থাকবে না গায়ে, তখন আমি একটা এলাচ আর একটা দারচিনির ছাল দিয়ে দিলাম। এরপর একটু পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণ দেওয়ার কারণে আবার একটু হালকা পানি বের হয়েছে। এই পানিটা টানা পর্যন্ত আমার ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর খামিরটা আমি একপাশে রেখে এখানে দুই কাপ পরিমাণ আটা দিয়েছি। আপনারা এটা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। আর হাফ চামচ লবণ এবং হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। শুকনো উপকরণগুলো আমি ভালো করে হাতের সাহায্যে নেড়েচেড়ে একসাথ করে নিয়েছি। এরপর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণের মতো পানি তেল দিয়েছি। তেলটা হাতে যতক্ষণ এরকমের মাখা মাখা না হবে, এই যে এরকম একটা দলা হবে, তারপর ভাঙলে এরকম হবে, ততক্ষণ পর্যন্ত এরকম হাত দিয়ে করতে হবে। তারপরে আমি যেটা দিয়ে আটা মেপেছিলাম, যে গ্লাসটা দিয়ে বা কাপ দিয়ে, ওই কাপের এক কাপ পানি দিয়েছি, তাতে পুরটা এরকম হয়েছে। এরপর আমি পাটায় রেখে ভালো করে এভাবে বসে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। ছানার পরে এরকম হয়েছে। যে আপনারা চাইলে এটা রুটি বেলার ফিরেতে করেও বেলতে পারেন, টাইলসের উপরে বেলতে পারেন। আমার যেভাবে সুবিধা হয়েছে আমি সেভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি এটা বেলে নেব। আপনারা চাইলে অনেক বড় করে বেলে তারপরে একটা কৌটোর মুখ দিয়ে সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন, তাহলে সে একই সাইজের হবে সব কয়টা পিঠা। এরপরে আমি এখানে একটু ডিজাইন করে বানিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে যার মতো করে ডিজাইন দিতে পারেন। এটাকে আমরা পাকন পিঠাও বলি। তারপরে আর একটা বানিয়ে নিলাম, কুলি পিঠার আকারে শেপ দিয়ে দিলাম। আবার একটু কুচি দিয়ে ডিজাইন করে নিলাম।
এরপরে এখানে আমার তিরিশটা পিঠার মতো হয়েছে, এখন আমি ভেজে নেব। পিঠা ভাজার জন্য আমি প্রথমে একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। সেখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা একটু বেশি হলে ডুবো ডুবো হয়, পিঠাটা তাড়াতাড়ি ফুলে ওঠে। আমার তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি পিঠাগুলো এখন ভেজে নেব। পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে ভাজার পরে একটা আলাদা কালার আসবে। এরকম কালার আসার পরে উল্টে দেওয়ার পরে দুইবার করে উল্টে দিলে একদম ঠিক পারফেক্ট হয়ে যাবে। আমি পুরোটা আপনাদের দেখালাম না, এই যে একবার উল্টে দেখালাম।
আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভালো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।